আপনার মুরগির কি হাসি, কাশি, শ্বাসকষ্টের সমস্যা দেখতে পাচ্ছেন? আজকের ভিডিওতে আমি এমন একটি ওষুধ সম্পর্কে জানাতে যাচ্ছি যা এইসব রোগের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি ঔষধ, যার নাম হচ্ছে ডক্সি এ ভেট। এই ওষুধটি অনেক খামারিকে বড় ক্ষতির হাত থেকে বাঁচিয়েছে, তাই আশা করছি এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে জেনে নিব ডক্সি এ ভেট সম্পর্কে। ডক্সি এ ভেট হলো এক ধরনের শক্তিশালী অ্যান্টিবায়োটিক। এর মূল উপাদান হলো ডক্সিসাইক্লিন হাইড্রোক্লোরাইড। এটা এমন এক গ্রুপের ওষুধ যেটা মুরগির শরীরে ঢুকে একসাথে অনেক ধরনের ব্যাকটেরিয়া আর মাইক্রোপ্লাজমার বিরুদ্ধে কাজ করে। চলুন বন্ধুরা জেনে নেই এই ওষুধটি কি কি রোগে কাজ করে। এই ওষুধটি নিউমোনিয়ার বিরুদ্ধে কাজ করে। নিউমোনিয়ার লক্ষণ হলো মুরগি মুখ খোলা রেখে হা করে নিঃশ্বাস নিবে, নাক দিয়ে পানি পড়বে, হাসি ও কাশি দিবে, চোখ ফুলে যাবে এবং পানি পড়বে, বুক থেকে গড় গড় শব্দ আসবে, মুরগি আলাদা হয়ে বসে থাকবে, মৃত্যুর হার বেড়ে যাবে। এরপর প্রিয় বন্ধুরা এই ওষুধটি শ্বাসতন্ত্রের ইনফেকশনের বিরুদ্ধে কাজ করে। এর লক্ষণ হলো ঘন ঘন হাসি কাশি, চোখ ফুলা, শ্বাসকষ্ট। এরপর প্রিয় বন্ধুরা এই ওষুধটি CRD রোগের বিরুদ্ধে কাজ করে। CRD রোগের লক্ষণ হলো নাক দিয়ে সর্দি পড়া, শ্বাস নিতে কষ্ট হওয়া, হাঁফানি, চোখ ফুলা, চোখ থেকে পানি পড়া, মাথা ঝাঁকানো, ঘন ঘন হাসি দেওয়া, খাবারে অনীহা, দুর্বলতা এবং নিস্তেজ হয়ে পড়া। এরপর প্রিয় বন্ধুরা এই ওষুধটি ফাউল কলেরা রোগের বিরুদ্ধেও কাজ করে। ফাউল কলেরার লক্ষণ হলো হঠাৎ মৃত্যু, একসাথে অনেক মুরগি অসুস্থ হয়ে যাওয়া, জুটি জুল বিবর্ণ হয়ে যাওয়া, সবুজ বা হলুদ রঙের পায়খানা হতে পারে, শ্বাসকষ্ট, হাঁপানি হতে পারে। এরপর প্রিয় বন্ধুরা এই ওষুধটি মাইকোপ্লাজমা সংক্রমণে কাজ করে। এর লক্ষণ হলো হালকা থেকে মাঝারি ধরনের কাশি, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ বা শ্বাসকষ্ট, চোখ দিয়ে পানি পড়া এবং খুসখুস শব্দ। এরপর প্রিয় বন্ধুরা এই ওষুধটি ডায়রিয়া, অন্ত্রের সংক্রমণের বিরুদ্ধেও কাজ করে। এর লক্ষণ হলো পাতলা পায়খানা, বিভিন্ন রঙের পায়খানা, অতিরিক্ত তৃষ্ণা, শরীর দুর্বল হয়ে যাওয়া, ওজন কমে যাওয়া, ডিহাইড্রেশন হওয়া বা পানি শূন্যতা হওয়া। চলুন বন্ধুরা জেনে নেই এই ওষুধটি কিভাবে ব্যবহার করবেন। এই ওষুধটি ব্যবহার করতে হবে 1 থেকে 2 লিটার পানিতে 1 গ্রাম করে 3 থেকে 5 দিন। চলুন বন্ধুরা জেনে নেই এই ওষুধটি ব্যবহার ক্ষেত্রে কি কি সতর্কতা মেনে চলতে হবে। এই ওষুধটির সাথে ভিটামিন সি, ক্যালসিয়াম বা আয়রন জাতীয় ওষুধ না দেওয়াই উত্তম। খেয়াল রাখবেন যাতে ওভারডোজ না হয়ে যায়। অতিরিক্ত ওষুধ ব্যবহার করলে ক্ষতি হতে পারে। এরপর প্রিয় বন্ধুরা যে কোনো ওষুধ ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডাক্তার প্রয়োজন অনুযায়ী ডোজ নির্ধারণ করেন এবং ওষুধ নির্ধারণ করেন। শেষ কথা প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে, আপনি যদি এই ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। আমি এই ধরনের শিক্ষণীয় ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো সবসময়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।